কি ফিস্টি হচ্ছে তো? মালের বোতল কেনা আছে তো? না হলে আবার আজকের ব্ল্যাকে কিনতে হবে। গোয়াজুরিয়াকে সাজা হবে? নেতাজি, গান্ধীজি, স্বামীজি, বাবাজি, কত কিছু। 1947 সালের 15ই আগস্ট অবিশ্বাসের তেরঙ্গা উড়েছিল খণ্ডিত ভারতের আকাশে। চুকলি স্বাধীনতার দানপত্রে বিক্রি হয়েছিল সাম্রাজ্যবাদের হাতে এদেশের দেবতার আত্মত্যাগ। সেদিনই মারা গিয়েছিল অবিনাশ বিশ্বাস। মারা গিয়েছিল বললে ভুল হবে, তার গলা টিপে মেরে ফেলা হয়েছিল। সে এই স্বাধীনতা মেনে নিতে পারছিল না। মূল্যবোধের এদেশে কোনো বাঁচার অধিকার ছিল না। কারা তার গলা টিপে মেরে ফেলেছিল? সেকেন্ড হ্যান্ড সংবিধান, বিশেষ কিছু হেরফের ছিল না প্রশাসনেও। তারা তো জানতই অবিনাশের ধান কাটা কাস্তেটা প্রয়োজনে গলাও কাটতে জানে। তাই ভয় ছিল অবিনাশকে নিয়ে। দেশের দালাল বেনুবনে শিয়াল রাজা হলো বিশ্বাসকে মেরে। মরে যাবার আগেও অবিনাশের অহংকার ছিল, সে অবিনশ্বর, তার ঔরস থেকে জন্মাবে সহস্র কোটি অবিনাশ। ওরা ব্যাপারটা বুঝে গিয়েছিল। সব বিশ্বাসকে খোঁজা করতে করতে ওরা এতদিনে নপুংসক করে ছেড়েছে। তারপর থেকে আজ অবধি অবিনাশের ছেলে একটিও জন্মায়নি এদেশে। যারা জন্মেছে প্রকাশ্যে মাকে খুন করে, গোপনে বোনকে নিলাম, দেশকে ধর্ষণ। অথচ সসম্মানে পার্লামেন্টে রাজনীতির ব্যবসায়ী। বেশ্যা বললে কোনো এক মায়ের জাতকে ছোট করা হয়ে যাবে, যারা ইতিহাসের মূল স্রোতের মানুষের চাইতেও অনেক অনেক বেশি সহনশীলতা, মানবিকতার স্বাক্ষর রেখে গেছে। এরা নরকের কীট। এইসব জাল জালিয়াতদের রক্তে বিশ্বাস বেঁচে নেই, আছে ভ্রষ্টাচার।